আনারসটা করে ভেজে নিচ্ছি। পটল। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। সকালবেলা সব কাজকর্ম সেরে কালকে বরমশাই এই গোটা জিরেগুলো এনেছিল। একটু রোদে দিলে ভালো হয়, কিন্তু আজকে সকাল থেকেই দেখছি মেঘলা, তাই রোদে দিতে পারিনি। তারপরে এই মাছ, বাটা মাছ দেখো তোমরা তো চেনোই, এই মাছগুলো বাজার থেকে কেটে এনেছে। আর এটা হলো আমুদে মাছ বা ওই মোরলা মাছ অনেকে বলে, সাদা মোরলা মাছ। এই মাছগুলো না কেটে আনা হয়নি। আবার দেখো পার্সেলওয়ালা চলে এসছে, তাই পার্সেলওয়ালার কাছ থেকে নিচে নেমে পার্সেলটা নিয়ে নিলাম। তারপরে যে মাছগুলো এনেছে কাটতে হবে, সেই মাছগুলো কেটে নিচ্ছি, কারণ এই মাছগুলো তো কেটে আনিনি, এগুলো তো নিজেকেই কাটতে হবে, তাই এই মাছগুলো কেটে নিলাম। আবার এক পার্সেলওয়ালা এসছে, ফ্লিপকার্ট থেকে জুতোটা এক্সচেঞ্জ করেছিলাম। নিচ থেকে শ্বশুরমশাই তরকারিওয়ালার কাছ থেকে একটা আনারস কিনে নিয়ে আসলো।
এই মাছটা ভাজা হয়ে গেছে, একদম কড়মড় করে ভেজে রেখেছি। আর একটু পটল কুচিয়েছি, পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পটল দিয়ে আর এই যে আলু দিয়ে সর্ষে দিয়ে করব। সর্ষেটা বাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি, কারণ ওই যে তলার ছাকার ছাঁকনি যে সর্ষের খোসাগুলো ওগুলো ফেলে দেবো। আর এইদিকে ভেন্ডি ভাজা করেছি। পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি, পটলটাকে ভালো করে ভেজে তুলে রেখে দেবো। তারপরে আলুটা ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে সর্ষে দিয়ে, তারপরে সর্ষে দেবো, যখন জল দেবো তখন এই পটল ভাজাগুলো দেবো, তাহলে ভালো হবে। জলসা জলসা পটলগুলো আর লাগবে না, তার জন্য এই পটলগুলোকে আলাদা আগে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এই মাছের পাশেই রেখে দিচ্ছি, কারণ মাছ যখন দেব তখনই পটলগুলো দিয়ে দেবো, আর পটলগুলো তো ভাজাই। আলুগুলো দিয়ে দিলাম। এইবার আলুগুলোকে ভেজে নেব ভালো করে। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, আর শোকাবো না, আমার বরের একটু ঝোল লাগে।
হয়ে গেল আমার মাছের ঝোল। দেখো এই আনারসটা এখনো দড়ি বাঁধা, এই আনারসটা কিনে আনলো, এই যে নিচে যে তোমাদের দেখালাম যে ভ্যানালা এসেছিলো, সেই ভ্যানালার কাছ থেকে আনারসটা কিনে আনলো। এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এখন একটু দাম আছে, ষাট বাজারে ষাট টাকা সত্তর টাকা, যেহেতু বাড়িতে এসেছে একটু কম দামেই দিল। ওই কত সত্তর, হ্যাঁ ষাট চেয়েছিল, পঞ্চাশ টাকা নিল। তা আনারসটা দেখলাম ভালো, ভালোভাবে পাকা আছে। তাই এই যে তরকারির ছোবাগুলো, এগুলো নিয়ে আমি ছাদে চলে এসেছি। আর এইগুলো একটা এই যে বস্তার মধ্যে এখানে রাখি, এই যে বস্তাটার মধ্যে জমিয়ে জমিয়ে রাখি, অনেক গাছ লাগাতে হবে তো, হ্যাঁ তাই এর মধ্যে রাখি। যখন ওই টব আনবো বা কিছুর মধ্যে বসাবো তখন এই ছোবাগুলো নিচে দিয়ে তার উপর মাটি দিলে মাটিটা কম লাগে। করে বৃষ্টি হয়ে গেল, আবার দেখো খাখা করে রোদ্দুর উঠে গেছে, দেখছো খাখা করে রোদ্দুর উঠে গেছে। কি রোদের তাপ দেখেছো ছাদে, গায়ে যেন রোদের তাপ লাগছে, গায়ে যেন গা পুড়ে যাচ্ছে।
তারপরে সন্ধ্যাবেলায় সব কাজকর্ম সারার পর অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তা ভাবছি কি করব, এখন তো কোনো কাজ নেই, সন্ধ্যাবেলার দিকটা একটু ফ্রি থাকি, তখন এই ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা এই কাজগুলো করতে থাকি। আর একদিন শাড়ি পরেছিলাম, একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকলে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে মাঝে মাঝে একটু শখ করে শাড়ি পরি। শাড়ি তো এখন নাইটি পরা যেদিন থেকে ধরেছি শাড়ি কাপড় মানে পরাই হয় না, তাই এই জামা কাপড়গুলো একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি, আর তোমাদের কাজটা বলো তো কি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আমি তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, আসি মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই তারপরে।